কনসার্টের ডিস্টার্ব হবে কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না চরম বেয়াদবি করেছেন আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা জান্নাতগামী সব এসেছে কোরআনের মাহফিলে যারা জাহান্নামগামী সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে হজর শাহজালাল রহমতুল্লার ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না আপনি আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে মাইক বন্ধ করে হবে। আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্যে পুরাণের মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ শাহ আলীর বাংলাদেশ শাহ মাহদুমের বাংলাদেশ আমার কমিটি আমার কমিটি কোনো ধরনের দ্বন্দ্বে যায় নাই হরেনগুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমার ভাইরা আমরা ধৈর্য ধরেছি কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি সম্মানিত বসে সম্মানিত সুধী আপনার যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোন স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের হাসিল করার জন্য অন্য কোন উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ বলুন